বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ইনাদের ভিডিও ব্যাপক পরিমাণে viral হয়েছে। তো চলুন জেনে নেওয়া যাক আসল ঘটনাটা কি। ইনারা হলেন AIUB ইউনিভার্সিটির স্টুডেন্ট। তারা হয়তো কোনো রিলেশনে আছে এবং তারা দুইজনই স্টুডেন্ট এবং পরবর্তীতে তাদের অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও এবং ফটো তারা নিজেরাই স্ব ইচ্ছায় ধারণ করে এবং পরবর্তীতে সেগুলা সোশ্যাল মিডিয়ায় কোনো মাধ্যমে viral হয়ে যায়। এবং আপনারা তো জানেনই যে এইসব বিষয়গুলো কত দ্রুত পরিমাণে viral হয় এবং এখন সবগুলো মানুষের ফোনে ফোনে হয়ে গিয়েছে। এখন কথা হচ্ছে যে প্রতিনিয়তই এমন ঘটনা ঘটতেছে আমাদের চোখের সামনে, তারপরেও আমরা কেন আমাদের অন্তরঙ্গ মুহূর্তের ছবিগুলা ভিডিওগুলা ফোনে ধারণ করি পরবর্তীতে দেখার জন্যে, কিন্তু সেটাই হয়ে যায় আমাদের জীবনের কাল। এখন যে এই ভিডিওগুলা viral হয়েছে, এখন এদের কি অবস্থাটা হচ্ছে, সমাজে কি মুখ দেখানোর কোনো প্রকার অবস্থা থাকবে? কোন বিবেচনায় তারা এইভাবে ভিডিওগুলা করে? অবৈধ কর্মকাণ্ড করে তো করে, আবার ভিডিও করার কি দরকার ভাই? এখন তো বিশাল এক বিপদে পড়ে গেছো, এখন কি আর করা, মানুষ তো দেখে মজা নিবেই। এখন তো তোমাদের নিজেদেরকে নিজেরাই থাপড়ালে পরেও মন মানে শান্তি হবে না। কি একটা নোংরা পরিস্থিতি অবস্থান ক্রিয়েট হয়েছে। তো অনেকেই আর কি দেখতেছি যে ফেসবুকে এবং অন্য অন্য জায়গায় এরকম ভিডিও আপলোড দিচ্ছে এবং তাদের কমেন্ট বক্সে কিভাবে দেখতে হবে এসব ভিডিওগুলো সেগুলোও দেওয়া আছে। আপনারা সেখান থেকে এসব ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন। আমার কমেন্ট বক্সে দেখবেন অনেকেই এসে সামাজিক কর্মকাণ্ড লেগে পড়েছে, তো তাদের মাধ্যমে আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন। এসব ভিডিও এখন বর্তমানে খুবই সহজলভ্য হয়ে গিয়েছে। এখন তো এসব বলাও বিপদ, স্ট্রাইক চলে আসে। অলরেডি এর আগে একটা ভিডিওতে স্ট্রাইক খাইছি, তাই বেশি কিছু বলতে পারলাম না, এটুকু বললাম, এতে ভয় আছে যে কি নাই কি হয়ে যায়।